করলা, অনেকের এই করলা একেবারেই ভালো লাগে না, আবার অনেকের অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু করলা অনেক বেশি ভালো লাগে যদি তেতোটা একটু কম হয়। তো যেভাবে রান্না করলে খেতে ভালো লাগে আমি সেভাবেই রান্না করে নিচ্ছি। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel Life Vlog with আফসানাতে নতুন সদস্য যারা এসেছেন তাদেরকে welcome জানাচ্ছি। আচ্ছা, আপনি কোথা থেকে ভিডিও দেখছেন? জি, আপনাকেই বলছি, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ঘুরে আসবেন, আর যদি পেজে থাকেন তাহলে ইউটিউবটা ঘুরে আসবেন। তাতে যেটা হবে, আপনারা আমাকে ভালোবেসে দুই জায়গায় সাপোর্ট করতে পারবেন, আর দুই জায়গায় আমি আপনাদের সাথে থাকতে পারবো, কারণ আমরা তো পরিবারেরই সদস্য, তাই না? তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু ঢাকা থেকে আপনাদের সাথে আছি, ঢাকা বসুন্ধরা। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই রান্না উঠিয়ে দিলাম। আর ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তাই না? অলরেডি আমাদের ঈদ কিন্তু চলেই আসছে। আর আমরা যারা ঘরণীরা ঘরণীরা আছি তাদের কিন্তু ঈদের আগে ব্যস্ততা অনেক বেশি বেড়ে যায়। এই যে আদা রসুন বাটা বলেন, কাপড় চোপড় ধোয়া বলেন, বা সব কিছু প্রিপারেশন নেওয়া, গুছিয়ে নেওয়া, তাই না? সবাই ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। তাই ওই রকম ভিডিও আমার করা হচ্ছে না। হয়তো অনেকে বলে থাকবেন যে আপু আপনি শপিং করেননি। না, আমি আসলে ঈদের কোরবানি ঈদে তেমন কোনো শপিং করি না, যেটা সত্য কথা। আমি অনেক আগ থেকে রোজার ঈদটাই আমাদের অনেক বেশি শপিং করা হয়, কোরবানি ঈদটা খুব হালকা পাতলা। তবে আমি যেহেতু ঘর গোছাতে পছন্দ করি, কিছু না কিছু ঘর গোছানোর জিনিস আমি টুকিটাকি কিনি। আর ইদানিং না সেগুলো ফেসবুকে শেয়ার করতে আমার ভালো লাগে না। এখন একদল আপুরা বলবেন আপনি তো ভিডিও বানান, আপনি তো ঘর বাড়ি সব দেখান, তাহলে আপনি কেন এই কথা বলছেন? আচ্ছা, ইদানিং আমি একটা জিনিস খেয়াল করেছি, নজর লাগা ব্যাপারটা, মানে আপনারা বিশ্বাস করেন কি না জানি না, তবে আমিও আগে খুব একটা বিশ্বাস করতাম না, কিন্তু কিছু কিছু ঘটনার ফলে আমার মনে হয়েছে কিছুটা জিনিস ফেসবুকে আমি যতই কাজ করি না কেন, কিছুটা জিনিস আসলে ফেসবুকের সামনে না নিয়েই আসা ভালো। আপনি ভালো আছেন, আপনার হাজব্যান্ডের সাথে ভালো জীবনযাপন করছেন, ভালো আছেন, সুখে আছেন, বাচ্চাদের নিয়ে অনেক ভালো করতেছেন, আপনাদের বাচ্চারা অনেক ভালো স্টুডেন্ট, ভালো পড়াশোনা করছে, কিন্তু সব কিছুতেই আমি একটা জিনিস এখন এসে বুঝলাম যে অনেক কিছুতেই আমরা যতটা ভালো ভালো বলি, নজর লাগা বলে একটা কথা আছে, আর সেটা কিন্তু সত্যি সত্যিই লাগে। তাই আমি ডিসাইড করেছি যে আমি আমার রান্নাবান্নার ভিডিওগুলো টুকিটাকি শেয়ার করব, শপিং ভিডিও খুব একটা আমি শেয়ার করব না। তার মানে এটা নয় যে আমি শেয়ার মানে কিনবো না, আমি তো ঠিকই যতটুকু কেনা ততটুকু কিনবো। এটা রোজার ঈদ বা কোরবানি ঈদ বলে কথা না, কিছু কিছু জিনিস আমি একটু এখন হাইড করে চলার চেষ্টা করব। এটা অনেকের সাথে আমার মিলতে পারে, অনেকের সাথে মিলতে নাও পারে। অনেকে আবার বলতেও পারেন যে আপু আপনি তো লাইফ স্টাইল ব্লগার, আপনি কেন এগুলো শেয়ার করবেন না? ওই যে বললাম নজর লাগা বলে একটা কথা আছে। তো যাই হোক, এগুলো বিষয়ে না বলি, সামনে ঈদ, সবাই ঈদের প্রিপারেশন নেই। আর যেহেতু শুক্রবার রাতে সেহরি করে শনিবার এবং রবিবার রোজা আছি, মানে রোজা থাকবো আমরা, তো সবাই রোজার প্রিপারেশন নিয়েছেন তো সবাই কিন্তু আমাকে একটু দোয়ায় রাখবেন, আর সবার জন্য আমিও দোয়া করে দিব। তো এই তো গোসল করে ফেললাম, গোসল করে নামাজ কমপ্লিট করে করলা ভর্তা করে এই তেতো তেতো করলা দিয়ে করলা ভাজি, করলা ভর্তা এবং তেতো পাট শাক দিয়েই কিন্তু আজকে খাচ্ছি। খাবারটা যদিও তেতো তেতো, কিন্তু বিশ্বাস করেন অনেক তৃপ্তি করে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনটা রেখেছে ভালো আছি, সুস্থ আছি, এর থেকে বেশি কি দরকার বলেন তো।